অনেক কালেকশন থাকবে,
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন থাকবে, কম দামিও আসছে, দামিও আসছে।
অনেক চাহিদা ছিল।
হ্যাঁ অনেক চাহিদা। এটা কিন্তু ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা, হামজা চৌধুরী লাল কালার বুটটা ধরে বুটটা পরে খেলেছেন।
আচ্ছা হুম
এটা হচ্ছে যে আপনার হ্যাঁ পেরিটর, এটা পেরিটরের, হ্যাঁ এটা হচ্ছে পেরিটরের।
আচ্ছা, এই এটাই পরে খেলছিল। ওকে, সেই বুটটাই। হ্যাঁ, হুম,
এটা প্রাইস থাকবে যে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এই প্যান্থম জিএক্স এর কালার হবে চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
চারটা কালার। ওকে,
নেইমারের যারা ভক্ত তারা তো পুমার দিয়ে খেলেন, তারা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যেখানে লোগোটা দেখেন, এটা কিন্তু খুবই খোদাই করা, কালার গুলো খুবই সুন্দর, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে হুম, কালারগুলো কিন্তু অনেক জোস। হুম,
এগুলো সাইজ শুরু হবে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস থাকছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম,
হামজা চৌধুরী ক্লাবে যেটা খেলতেছেন, এই যে এটা, হ্যাঁ ক্লাবে এখন এটা পরে খেলতেছে।
আচ্ছা আচ্ছা, এটাই পরে খেলতেছে। ঠিক আছে, ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সিলভারের ভিতরে।
চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর। এই হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালার, স্পাইকটা খুবই সুন্দর দেখতে।
হ্যাঁ, ওকে, স্পাইকটা তো অনেক ভালো করছে ভাই। হুম,
এগুলো হচ্ছে ছত্রিশশো টাকা। এটা হচ্ছে এমবাপ্পে রানিং খেলতেছেন, দেখেন এমবাপ্পে সিগনেচার করা কালারটা দেখেন, হ্যাঁ এমবাপ্পে বুট।
আচ্ছা, ওকে, এমবাপ্পের বুট। হ্যাঁ, কত রাখবেন ভাই?
এটা এইটা তো আমরা নর্মালি চার হাজার টাকা করে সেল করতেছিলাম, আপনার জন্য এটা আমাদের কাছে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আচ্ছা,
এমবাপ্পের হাই নেকে এটা একবারে দেখবেন, এটা অন্য কোনো ভিডিওতে আপনি পাননি, অন্য কারো দোকানও পান, হুম দেখে নিন।
হুম, এটা আমি কোথাও দেখিনি।
হ্যাঁ এটা আমাদের, এটা হচ্ছে যে আপনার মার্কুলারের বেফোর সিক্সটিন এর এয়ার ম্যাক্স।
আচ্ছা, হুম, ওকে,
এটা বর্তমানে খেলতেছেন হচ্ছে যে এমবাপ্পে। বর্তমানে আপনি জাস্ট এমবাপ্পে বুট হিসেবে সার্চ করলে এই বুটটা পাবেন, অনেক প্রিমিয়াম।
প্রিমিয়াম করছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এটা হচ্ছে হাই নেকের মধ্যে। জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎ করে ডাকার কারণ কি ভাই?
ভাই আমাদের কাছে নতুন করে মাস্টার গেটের অনেকগুলো কালেকশন চলে আসছে। আমরা যেহেতু নতুন কালেকশন আসলে কিন্তু আমরা নতুন করে ভিডিও দিই, আপডেট দিই।
হুম, আচ্ছা, তার মানে আজকে অনেক কালেকশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন থাকবে, কম দামিও আসছে, দামিও আসছে এবং স্টিল স্পেক আসছে।
আচ্ছা, একদম কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস প্রাইস দিবেন আজকে?
যেহেতু হ্যাঁ হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং হচ্ছে যে আপনার কোয়ালিটি, কোয়ালিটি হচ্ছে যে আমরা একটু বেশি করে ফোকাস করি। কোয়ালিটি হচ্ছে যে আমাদের যেহেতু রিপিট কাস্টমার, যারা আমাদের কাছে একবার নেয় আমাদের রেগুলার কাস্টমার হয়ে যায়, এই জন্য কোয়ালিটিটাকে আমরা একটু বেশি করে রেফার করি আর কি।
হুম, ওকে ওকে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়, বেলপট্টিতে ঢোকার পর হচ্ছে যে হাতে বাম সাইডের বিল্ডিংটার লিফটের চার এবং ফ্লোর হচ্ছে ফাইভ। শপ নাম্বার হচ্ছে পাঁচ হাজার আঠাশ, শপ নেম হচ্ছে গেম স্টার।
ওকে, আজকে কিন্তু আমরা অনেক বোর্ড দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে যেহেতু কম দামি থেকে শুরু করি সবসময়ের মতোই, এবারও কম দামি থেকে শুরু হোক।
ওকে,
কম দামি বলতে আমাদের যে বুটগুলো দেখাবো, এটা হচ্ছে যা সর্বপ্রথমে তার আগের ভিডিওতে আমরা দেখাচ্ছিলাম যে হামজা চৌধুরীর এটা হিউজ একটা ছাড়া, যেটা ছাড়া এসেছে, এটা হচ্ছে আপনার কম দামিটা।
আচ্ছা, হুম, ওকে ওকে, অনেক চাহিদা ছিল।
এটা কিন্তু আমাদের দামিটাও আছে, হ্যাঁ অনেক চাহিদা। এটা কিন্তু ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা, হামজা চৌধুরী এই লাল কালার বুটটা ধরে বুটটা পরে খেলেছেন, এটা হচ্ছে যে আপনার হ্যাঁ পেরিটর, এটা হচ্ছে পেরিটরের, হ্যাঁ এটা হচ্ছে পেরিটরের।
আচ্ছা, হুম, আচ্ছা, এই এটাই পরে খেলছিল। ওকে, সেই বুটটাই। হ্যাঁ, ওকে, অনেক সুন্দর বুট।
এটা কিন্তু তিনটা গ্রেড আছে আমাদের কাছে। এটা হচ্ছে যে লোক মিড রেঞ্জের, এটা প্রাইস থাকবে যে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম ষোলোশো পঞ্চাশ।
আরেকটু দেখাই, এখানে কিন্তু ফাইবার দেওয়া আছে ভিতরে, এই দেখেন ফাইবার দেওয়া, এখানে সাউন্ড আসতেছে।
ওকে, হুম ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে যে আপনার খোদাই করা প্রিডর লেখাটা, এটা কালার আছে চারটা কালার, চারটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুকে যোগাযোগ করলে হবে।
হুম ওকে,
তারপরে মিড রেঞ্জের ভিতরে আরেক কিছু দেখাই, এইটা হচ্ছে যা প্যান্থম জিএক্স এর, প্যান্থম জিএক্স এর দেখেন দুইটা কালার, কিন্তু এইটারও চারটা কালার অ্যাভেলেবেল।
হুম হুম দুইটা কালার, ঠিক আছে।
ভিডিও অনেক বড় হয়ে যাবে, জাস্ট কালার গুলো আমি দেখালাম।
ওকে,
এটাও যদি দেখাই, এই দেখেন এগুলো কিন্তু, হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু আমরা নর্মাল বুটগুলো আমরা দেখাই না।
ফ্যান্টম জি এক্স এটা।
নর্মাল বুটগুলো আমরা যেগুলো দেখাইছিলাম এই যে বারোশো টাকা করে, এটা অনেকে সেল করে দেখেন বারোশো টাকা করে বুটগুলো যদি ভিতর থেকে দেখাই, দেখেন ভিতরে দেখেন এটা হচ্ছে কাগজ দেওয়া, কাগজ দেওয়া।
হুম হুম ওকে, হুম
তো এই বুটগুলো আপনি বাইরে থেকে কিনতেছেন আপনার ষোলোশো পনেরোশো বারোশো যে যার মতো, কিন্তু আমরা এই বুটগুলো কাস্টমারকে রেফার করি না, যেগুলো হচ্ছে যে তলা ফাইটা যায় বা স্পাইক ফাইটা যায়, এগুলো আমরা আসলে সেলই করি না, ভিডিওতে দেখে না।
মানে এগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে আর কি।
হুম খুব খুব কম বাজেটের মধ্যে।
ওকে,
আমাদের কাছে এই প্যান্থম জিএক্স এর কালার হবে চারটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে অনেকগুলো।
চারটা কালার,
আর এছাড়া ষোলোশো পঞ্চাশ টাকা অনেকগুলো কালার আছে, যেহেতু এগুলো কপি বুট, এগুলো হচ্ছে ফাইবার দেওয়া, এখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে। ওকে, এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ। ওকে
এখানে প্যান্থমটা যেটা, এটা কিন্তু খোদাই করে লেখা থাকবে।
ওকে,
এগুলো নর্মালি বাইশশো টাকা করে আপনার সেল করছি। ওইখান থেকে আমাদের ঈদ অফার, যেটা হচ্ছে যে আমাদের যেহেতু সামনে ঈদ, ঈদ অফার উপলক্ষে এগুলো থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, এমনি রেগুলার প্রাইস?
হ্যাঁ, এগুলো রেগুলার প্রাইস থাকে বাইশশো টাকা, রেগুলার প্রাইস বাইশশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র আজকে হচ্ছে ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো অনেকগুলো কালার আছে, যেমন এই যে প্যান্থম জিএক্স এর এটা দেখতে পাচ্ছেন, দুইটা, এটা চারটা কালার জিএক্স এর।
হুম হুম ওকে,
তারপর হচ্ছে যে আপনার পেইডরের কালার আছে তিনটা।
হুম হুম
তারপর হচ্ছে যে এটা হচ্ছে মার্কুলারের, মার্কুলারটা দেখতে পাচ্ছেন, এটা তো খুবই সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম অনেক সুন্দর,
জাস্ট আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে বলুন ভাই ষোলোশো পঞ্চাশ টাকার কালার গুলো দেখেন, দেখবেন অনেকগুলো কালার দেখানো হবে, নক দিলে হবে।
ঠিক আছে, নক দিলেই হবে।
জাস্ট এই যে কম দামের মধ্যে বেশি বুটগুলো দেখালাম না, জাস্ট অনেকগুলো কালার আছে, আপনার কালারটা দেখবেন।
ষোলোশো পঞ্চাশ।
আমাদের কাছে কম দামি অনেক কালার আছে, কম দামের মধ্যে অনেকগুলো কালার, জাস্ট আমাদেরকে ইনবক্স করলে হবে।
আচ্ছা, এগুলো ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। হুম ঠিক আছে।
তারপরে যেহেতু আমাদের আজকে টার্গেটটা হচ্ছে যে দামি প্রোডাক্ট গুলো নিয়ে, তো গ্রেডের প্রোডাক্ট গুলো নিয়ে, তো সর্বপ্রথমে দেখাই আমরা যেটা হচ্ছে যে আপনার প্যান্থম জিএক্স এর,
ওকে, হুম হুম
সর্বপ্রথমে দেখাই আমরা হচ্ছে যে আপনার পুমার, পুমার কয়েকটা মাল, এটা দেখতে পাচ্ছেন পুমার, এটার কালার হবে, এটা হচ্ছে পুমার ফিউচার আল্ট্রার, তিনটা কালার আমাদের কাছে অলরেডি, দুইটা, হ্যাঁ ফিউচার আল্ট্রা, এই যে কালারে একটা দেখেন, এই যে একটা কালার।
পুমা, ওকে, দেখি একটু। ওকে, ফিউচার আলট্রা না? ওকে, অনেক অনেক সুন্দর করছে। হ্যাঁ, ওয়াও, ওকে,
নেইমারের যারা ভক্ত তারা তো পুমার দিয়ে খেলেন, তারা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যেখানে লোগোটা দেখেন, এটা কিন্তু খুবই খোদাই করা, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মানে হুম, ওকে, একদম মাস্টার গ্রেড।
এই হচ্ছে হান্ড্রেড, হ্যাঁ hundred percent original master grade.
হ্যাঁ, ঠিক আছে, কালারগুলো কিন্তু অনেক জোস।
কালার গুলো খুবই সুন্দর, দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম,
এগুলো সাইজ শুরু হবে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। আমাদের শপে আসলেও পাবেন, অথবা শপের বাইরে থেকেও আপনি অনলাইন ডেলিভারি নিতে পারেন।
ঠিক আছে, প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস থাকছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এগুলো আমাদের কাছে পাচ্ছেন।
পঁয়ত্রিশশো, মাস্টার গ্রেড।
হ্যাঁ, master grade, hundred percent original master গ্রেডের তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে, এটা তো মোটামুটি ভাই market challenge price.
এগুলো কিন্তু ফাইবার প্রোটেকশন, এখানে দেখেন ওয়াটার প্রুফ, Water proof দেখেন, ওয়াটারপ্রুফ গ্রিপটা হচ্ছে খুবই সুন্দর, আপনি পানিতে চেক করে নেবেন, ডেলিভারি ম্যান থেকেও চেক করে নেবেন, আর শপে আসলে তো আপনি পরে ফিজিক্যালি দেখবেন।
ওকে, ঠিক আছে, দেখতে পারবেন একদম মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, একবারে মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ ঠিক আছে, ওকে, অনেক ভালো মানের বুট।
দেখেন দোনোটা বুটের স্পাইক গুলো দেখেন, খুবই সুন্দর, অনেক ভালো মানের।
হ্যাঁ
এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপরে যদি আরেকটা দেখে পুমার আরেকটা, এইটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে যে হাতে গোনা দুইটা শপে পাবেন, হাতে গোনা দুইটা শপে পাবেন।
হুম, আচ্ছা,
এটা এখনো কিন্তু একবার লেটেস্ট দেখছেন, এটা পুমার আরেকটি মডেল।
ওকে, তো এটা আসলে সচরাচর কোথাও দেখা যায় না।
হ্যাঁ সচরাচর, হ্যাঁ এটা পাবেন না, এটা শিওর গ্যারান্টি দেওয়া, এটা পাবেন না। এটা পুমার অনেক সুন্দর এই বুটটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা।
অনেক সুন্দর কিন্তু। হুম হুম, চার হাজার টাকায়।
চার হাজার টাকা এটা আমাদের কাছে।
ভাই কমে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই তো কমে বলতেছি। এটা দেখেন আমাদের আচ্ছা। বাজেট বা বুট দেখবেন, কোয়ালিটি দেখবেন, আপনার কোয়ালিটি আগে দেখবেন, তারপর হচ্ছে যে আপনার প্রাইসটা দেখবেন, আগে কোয়ালিটি দেখবেন।
ঠিক আছে, ওকে,
দেখেন এই বুটটা দেখেন, এগুলোর সাইজ আমাদের কাছে ছিল যে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
হুম
এটা হচ্ছে, এটারও দেখেন একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের, মাত্র চার হাজার টাকা।
ঠিক আছে,
এটা একবার লেটেস্ট নতুন মডেল,
ঠিক আছে, একদম লেটেস্ট, মাত্র চার হাজার টাকায়। ওকে,
এটা আপনার অনেক দোকানে পাবেন। এই যে দেখেন এই লোগোটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা মাস্টার গেট, এটা আমাদের কাছে পেয়ে যায় মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায়।
তারপর হচ্ছে যা আমি আরেক কিছু বুট দেখাই, যেটা বর্তমানে হামজা চৌধুরী ক্লাবে যেটা খেলতেছেন, এই যে এটা, এটা হচ্ছে যা এই জার্সির কোপা পিওর।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাই পরে খেলতেছে।
হ্যাঁ ক্লাবে এখন এটা পরে খেলতেছে এই কালারটা, আর এইটা এই কালারটা খেলছে ইন্ডিয়ার সাথে ম্যাচ, ইন্ডিয়ার সাথে, হ্যাঁ এই ম্যাচটা আপনারা ভিডিওতে দেখবেন, ইন্ডিয়ার সাথে এটা পরে খেলছে, আর বর্তমানে এখন ক্লাবে খেলতেছে এটা পরে।
ওকে, ঠিক আছে, ইন্ডিয়ার সাথে যেটা খেলা হয়েছিল এই এটা পরে খেলছিল। আচ্ছা, ওকে, তার মানে এটা একদম লেটেস্ট।
এই দেখতে পাচ্ছেন এটা কোপা পিওর, হ্যাঁ লেটেস্ট, একবারে লেটেস্ট কোপা পিওর।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, সিলভারের ভিতরে।
এটা কালার হবে চারটা, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর। এই হ্যাঁ, তারপর এই যে একটা কালার দেখেন কোপা পিওর, দেখেন কালার গুলো দেখেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে, এটা আরেকটা কালার না?
হ্যাঁ এই যে আরেকটা কালার, স্পাইকটা খুবই সুন্দর দেখতে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, স্পাইকটা তো অনেক ভালো করছে ভাই। হুম
এই যে ফাইবার প্রোটেকশনটা দেখেন, ফাইবারটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সফট একটু এগুলো বুটগুলো, এগুলো সফট।
ওকে, সফট আছে। হ্যাঁ, হুম
এগুলো হচ্ছে যে বর্তমানে এই কালারটা পরে হামজা চৌধুরী খেলতেছেন। আর এগুলো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ছত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা এই বুটগুলো আপনি পাবেন আমাদের কাছ থেকে, কোপা পিওর।
ওকে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জাস্ট হ্যাঁ হ্যাঁ জাস্ট স্ক্রিনশটটা দিয়ে আপনি আমাদের কাছে এটা কালার গুলো দেখতে চাবেন, জাস্ট হবে।
ওকে,
এটা এই কালারটা কিন্তু খুবই সুন্দর হচ্ছে যে আপনার সিলভার কালার মধ্যে ব্লু কম্বিনেশন খুবই সুন্দর দেখতে।
হুম,
কোপা পিওর এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা।
ঠিক আছে, মানে হামজা চৌধুরীর বুট ছত্রিশশো টাকায়। ওকে, একদম ভালো মানেরটা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, চারটা কালার।
কালার হবে ছয়টা, সরি কালার হবে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
তারপরে দেখাই মিজেনো যে বুটটা, মিজেনো যেটা হচ্ছে যে আপনার ইউরোপের অনেক প্লেয়াররা খেলতেছেন, এই দেখেন দেখতে খুবই সুন্দর দেখতে।
হুম, মিজানো। আচ্ছা, হুম, হ্যাঁ আসলে
এটা আমাদের কাছে পেয়ে যান পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো মিজেনো, হ্যাঁ তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা মিজানো না? ঠিক আছে,
দেখেন
ওকে, এগুলো কিন্তু একদম মাস্টার গ্রেড।
এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের, এই দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ঠিক আছে, ওকে,
তারপরে দেখাই বিফোর সিক্সটিনের অনেকগুলো কালার আছে, এই দেখেন একবারে লেটেস্ট,
হুম, ওকে,
একবার লেটেস্ট বিফোর সিক্সটিনের কালার, হ্যাঁ একবার লেটেস্ট, যেগুলো নতুন কালার, পুরান কালার গুলো তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা একদম লেটেস্ট।
জাস্ট আমাদের কাছে ইনবক্স করলে কালার গুলো দেখতে পারেন, অনেকগুলো কালার।
হুম, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এগুলো পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো জি, তিন হাজার পাঁচশো।
ঠিক আছে,
আর যারা ভাইয়ের চ্যানেলের নাম করে আসবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আছে, তাদের জন্য এক্সট্রা, হ্যাঁ সাবস্ক্রাইব করে আসলে এক্সট্রা ডিসকাউন্ট আছে, দেখতে পাচ্ছেন তিন হাজার পাঁচশো।
আচ্ছা, সাবস্ক্রাইব করে আসলে ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলের নামটা বলতে হবে।
হ্যাঁ তারপরে এই যে পিঙ্ক কালার দেখেন, খুবই সুন্দর একটি কালার, একবারে লেটেস্ট, খুবই সুন্দর কালার, ইউনিক কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা, সব ইউনিক, সব ইউনিক কালেকশন নিয়ে আসছে। হ্যাঁ
যেহেতু নতুন কালেকশন এই জন্য আমরা নতুন করে আরেকটা ভিডিও করা।
ঠিক আছে।
আবার সামনে ঈদ, ঈদ উপলক্ষে একটা অফার দেওয়া দরকার আপনাদের, এই অফারটাও দিয়ে দিলাম।
হুম, ওকে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা আপনার এগুলো পাবেন, একবারে নতুন।
ওকে,
এগুলো সাইজ আমাদের কাছে আপনার উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম,
আর এই আরেকটা কালার, এটা হচ্ছে এমবাপ্পে রানিং খেলতেছেন, দেখেন এমবাপ্পে সিগনেচার করা কালারটা দেখেন, হ্যাঁ এমবাপ্পে বুট।
আচ্ছা, ওকে, এমবাপ্পের বুট। হ্যাঁ, ওকে,
এটা এগুলো হচ্ছে যে আপনার নাইকি এয়ার জুমের হচ্ছে যে বিফোর সিক্সটিন এর নতুন কালারটা, একবার নতুন এমবাপ্পে।
আচ্ছা, এমবাপ্পে বুট কত রাখবেন ভাই?
এটা এইটা তো আমরা নর্মালি চার হাজার টাকা করে সেল করতেছিলাম, যেহেতু আমাদের আমাদের গ্রুপ এবং ফেসবুক পেজে জাস্ট পোস্ট করে সেল করতেছিলাম।
আচ্ছা,
আপনার জন্য এটা আমাদের কাছে হবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট এটাও, হ্যাঁ ঈদ অফার উপলক্ষে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, ঈদ অফার।
তারপরে যে এমবাপ্পের হাইনেকে, এটা একবারে দেখবেন, এটা অন্য কোনো ভিডিওতে আপনি পাননি, অন্য কারো দোকানও পান, হুম দেখে নিন।
এটা আমি কোথাও দেখিনি।
হ্যাঁ এটা আমাদের, এটা হচ্ছে যে আপনার মার্কুলারের বেফোর সিক্সটিন এর এয়ার ম্যাক্স।
আচ্ছা, হুম, ওকে,
এটা বর্তমানে খেলতেছেন হচ্ছে যে এমবাপ্পে। বর্তমানে আপনি জাস্ট এমবাপ্পে বুট হিসেবে সার্চ করলে এই বুটটা পাবেন। এটা হ্যাঁ অনেক প্রিমিয়াম, এটা হচ্ছে হাইনেকের মধ্যে।
মানে অনেক অনেক প্রিমিয়াম করছে। হ্যাঁ ঠিক আছে, হাই নেকের ভিতরে আসলে আমি এটা ফার্স্ট দেখতেছি আজকে।
জি হ্যাঁ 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 স্পাইকটা ভালো, খুবই সুন্দর স্পাইকটা দেখতে।
স্পাইকটা ভালো করছে। হ্যাঁ, ওকে,
এটা এই যে দেখেন, এই এখানে দেখেন আপনার এখানে গ্রিপটা দেখেন, দেখতে পাচ্ছেন, ভালো মানের, খুবই ভালো মানের এয়ার ম্যাক্স।
ওকে, ভালো মানের। ঠিক আছে, ওকে, যারা হাইনেক খুঁজতেছে তাদের জন্য
একবার লেটেস্ট এয়ার ম্যাক্স, এই বুটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা একবার লেটেস্ট।
এটাও চার হাজার। আচ্ছা,
আপনার খুঁজতে আপনার অন্যান্য শপে পাবেনই না, জাস্ট অনেকে দেখেই না এই বুটটা।
হুম, ঠিক আছে, ওকে,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। তারপরে যদি আরো কিছু বুট দেখাই, এই যে দেখাই, এই যে এটা হচ্ছে যে আপনার অনেকে আমাদের কাছে স্টাইল স্পেকের বুট চান, যেহেতু সামনে বৃষ্টির সিজন, তো সবারই আপনার স্টিল স্পেক স্টিল স্পেক দরকার, কাদাতে খেলবেন তাদের জন্য আর কি যে স্টিল স্পেক, স্টিল স্পেকে সবগুলো, এই যে হামজা চৌধুরী স্টিল স্পেক, হ্যাঁ যেটা ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলেছেন, এটা স্টিল স্পাইক দেখতে।
হুম হুম, ওকে, স্টিল স্পেকও অ্যাভেলেবেল। ওকে, হামজা চৌধুরীরটা অনেক সুন্দর করছে।
হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার কিন্তু এক্সট্রা করে আপনার স্পাইক দেওয়া থাকবে, প্রত্যেকটা বুটের সাথে এক্সট্রা স্পাইক দেওয়া থাকবে, আবার স্পাইক খোলার জন্য একটা চাবি দেওয়া থাকবে।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চাবিও দেওয়া থাকবে। ওকে, চার হাজার দুইশো টাকা স্পাইক। হ্যাঁ,
কালার, হ্যাঁ অনেকগুলো কালার দেখেন, একটা হচ্ছে পেরিটরের একটা কালার, তারপর হচ্ছে বিফোর সিক্সটিনের একটা কালার, মার্কুলারের, হুম চার হাজার দুইশো টাকা স্টিল স্পাইকের, এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে, ঠিক আছে, চার হাজার দুশো টাকা স্টিল স্পাইক। হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন এ একটা colour F fifteen steel spike, এর হচ্ছে ইলেকট্রিক সোল যেটাকে বলে, হ্যাঁ এফ ফিফটিন ইলেকট্রিক সোল চার হাজার দুইশো টাকা।
ওকে, এফ ফিফটি না, চার হাজার দুইশো।
অনেকে একটার দাম এক, বিভিন্নটা বিভিন্ন দাম রাখে, আমাদের এগুলো কিন্তু সব সেম রেট, সবগুলো সেম রেট চার হাজার দুইশো টাকা।
হুম হুম,
দেখেন চার হাজার দুইশো টাকা এগুলো পাচ্ছেন, সবচেয়ে ভালো কোয়ালিটির এফ ফিফটিনের।
চার হাজার দুইশো, সবচেয়ে ভালো কোয়ালিটির। হ্যাঁ, ঠিক আছে। হুম
তারপর হচ্ছে এই আরেকটা নতুন একটা বুট, কালারটা দেখেন খুবই সুন্দর স্টিল স্পেক, যেটা আমরা হ্যাঁ স্টিল স্পেক ছাড়াগুলো সেল করছি, বর্তমানে আমাদের নতুন স্টিল স্পেক সহ আসছে।
ভাই, অনেক নতুন কালেকশন আছে। না,
আপনি চাইলে স্টিল স্পেক ছাড়াটাকে নিতে পারেন, যে এটা এটা বুটগুলো সবগুলো বুট কিন্তু খোলা যায় দেখেন।
হুম হুম, ও আচ্ছা, এটা খোলা যাবে। হ্যাঁ,
হ্যাঁ অনেক গ্রাউন্ডে হচ্ছে যে আপনার স্পাইক পরে খেলতে দেয় না, তা আপনি চাইলে খুলে নিতে পারবেন।
হুম হুম ওকে,
যে এই স্টিল স্পাইক পরে খেলতে দেয় না, অ্যালাউ করে না, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি এটা খুলে নেবেন, জাস্ট খুলে নেবেন, খুলে আপনার পছন্দ মতো আবার খেলতে পারবেন।
আপনি এটা দুইভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এর সাথে কিন্তু চাবি চাবি আছে, আবার এক্সট্রা করে স্পাইক দেওয়া আছে, প্রত্যেকটা বুটের সাথে এক্সট্রা করে স্পাইক দেওয়া আছে।
হুম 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 ওকে ওকে,
চার হাজার দুইশো টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
এটাও চার হাজার দুইশো।
হ্যাঁ, তারপর এফ ফিফটিনের আরেকটা স্টিল স্পাইক দেখেন।
ওকে, হুম হুম ওকে, এটা স্টিল স্পেক।
হ্যাঁ,
হ্যাঁ, হুম, সোলটা জানি কি বলেন আপনি?
স্টিল স্পাইক, সোলটা হচ্ছে এই যে সোলটা ইলেকট্রিক সোল।
ইলেকট্রিক সোল। আচ্ছা, হুম, হাতে বাজবে, হ্যাঁ, খোদাই করে।
এখানে যে এফ ফিফটিনটা লেখা আছে এবং এই রাস লেখা আছে, এটা কিন্তু হাতে বাজে, হ্যাঁ খোদাই করা। এটাও চার হাজার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা এই বুটটা আমাদের কাছে পাবেন।
চার হাজার দুইশো টাকা। ওকে,
তারপরে এই যে আরেকটা বুট দেখেন,
হুম, স্টিল স্পেকের কিন্তু অনেক কালেকশন।
অনেকগুলো কালার এখানে দেখাই, এই যে এই যে এই যে দেখেন প্রিডেটর লেখা আছে, অরিজিনাল যে অরিজিনাল মতো একবারে একবারে দেখেন।
হুম হ্যাঁ, ওকে,
আরেকটু দেখাই, এই যে আপনি এক্সট্রা করে আপনি স্পেক পেয়ে যাচ্ছেন, লগে একটা চাবি চাবি পাচ্ছেন যেটা খোলার জন্য।
হুম, চাবিও থাকবে, ঠিক আছে।
তারপরে যদি আমি আরো কিছু বুট দেখা, আর আমাদের কাছে বুটের তো কালেকশন অভাব নেই। তারপরে আমি কিছু বুটের অ্যাক্সেসরিজ দেখাই, যেহেতু লং হয়ে যাচ্ছে ভিডিওটা।
হুম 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 হুম
এই দেখেন এখানে হচ্ছে যে যে গার্ডগুলা, এখানে যে গার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যাঁ সিং গার্ড, এগুলো হচ্ছে যে ইম্পোর্টেড, আমাদের লোকাল না, ছোট সিং গার্ড, যারা ছোট সিং গার্ড চান, এই যে ছোট সিং গার্ড, এগুলো হচ্ছে ইম্পোর্টেড, আমাদের লোকাল না, এগুলো ছোট সিং গার্ড।
আচ্ছা, সিঙ্গার না? হুম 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 ও ঠিক আছে, এগুলো ছোট না? হুম,
আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে পেয়ে যান মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো।
আপনি কিন্তু আশি টাকা পঞ্চাশ টাকা তো সিঙ্গার পাচ্ছেন, কিন্তু ওগুলো হচ্ছে লোকাল।
আচ্ছা, হুম হুম
যেহেতু আমরা প্রফেশনাল প্রোডাক্ট সেল করি বেশিরভাগই, আমাদের কাছে প্রফেশনাল যারা খ্যাপ খেলে তারাই কিন্তু আমাদের কাছে বেশিরভাগ আসে।
হুম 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 এটা দেখলেই বোঝা যাচ্ছে একটু ভালো মানের।
হ্যাঁ ভালো মানের।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে মাত্র তিনশো টাকা করে, কালার আছে তিনটা কালার আছে, আপনি কালারগুলো আমাদের কাছে দেখতে পারবেন।
ঠিক আছে,
তারপরে হচ্ছে যে আমি দেখাই গ্রিপ সক্স, যারা চাচ্ছেন গ্রিপ সক্স, এই যেগুলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, যেগুলো আমরা তিনশো করে সেল করছি, আর আপনারাও কিনেন তিনশো করেই যারা নেন, যারা হ্যাঁ গ্রিপ সক্স তিনশো টাকা করে, কিন্তু না আপনার জন্য, আপনার ভিডিওর জন্য হচ্ছে যে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা যারা আসবেন দুইশো পঞ্চাশ টাকা, কালার হবে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা করে পাবেন।
ওকে, দেখি একটু। আচ্ছা, এটা গ্রিপ সক্স না? ওকে, তিনশো। ওকে, দুইশো পঞ্চাশ। ঠিক আছে, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলতে হবে, তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এই যে দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। তারপরে আমি আরো কিছু দেখাই, এইটা হচ্ছে যা যাদের গার্ড হোল্ডার বলি আমরা, যাদের গার্ড সরে যায় তাদের জন্য আর কি এটা, এটা পেয়ে যাবেন।
হুম,
এই যে এগুলো, এগুলো হচ্ছে যে হ্যাঁ গার্ড হোল্ডার, এগুলো হচ্ছে যে আপনার দুইশো টাকা করে, দুইশো টাকা করে, খুবই প্রিমিয়াম এগুলো, খুবই প্রিমিয়াম এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, এটা হচ্ছে গার্ড হোল্ডার না? ওকে, দুইশো। ঠিক আছে, ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা হচ্ছে দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার হবে। তারপরে আমাদের কাছে কাটা মোজা, শর্ট মোজা, এই গ্লাভস গুলো একটু দেখাই। গ্লাভসের মধ্যে আমাদের কাছে অনেক গ্লাভস আছে, গোলকিপিং গ্লাভস, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুই হাজার করে। দেখেন নতুন গ্লাভস, গ্লাভস নিয়ে আপনাদের আরেকটা নতুন একটা ভিডিও দিব, জাস্ট এটা আমি দেখানোর জন্য যে আমরা গ্লাভসের গ্লাভস আছে, এগুলো হচ্ছে অফার প্রাইসে।
এটা হচ্ছে কিপিং গ্লাভস। হ্যাঁ, হুম আচ্ছা, এটা হচ্ছে গোলকিপার গ্লাভস।
শো আমাদের কাছে ইয়া করবেন, নক নক করলে গ্লাভস গুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ প্রফেশনাল, এগুলো হচ্ছে four M M gloves, four M M মাত্র দুই হাজার টাকা।
ওকে, এটা কি ভালো মানের না? ঠিক আছে, দুই হাজার।
কালার আছে অনেকগুলো কালার, আপনারা দেখেন অনেক কালার আছে আমাদের কাছে।
হুম, ঠিক আছে,
যদি কয়েকটা কালার আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন প্রেডিটরের,
ওকে, ঠিক আছে, এটা প্রফেশনাল একদম।
দেখতে পাচ্ছেন প্রফেশনাল, এগুলো হচ্ছে প্রফেশনাল, এগুলো হচ্ছে ফোর এম এম গ্লাভস, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে।
হ্যাঁ, হুম, দুই হাজার।
দুই কালার অনেক অনেকগুলো আমাদের কাছে, জাস্ট গ্লাভস লাগবে এরকম একটা আমাকে মেসেজ করলে আমি কালার এবং ডিটেলস সবগুলো পাঠিয়ে দেবো, আমাদের যেগুলো ছবি দেওয়া যাবে, অথবা শপে আসলে তো শপে আসতে পারবেন।
হুম, ঠিক আছে, ছবি দেওয়া যাবে। ঠিক আছে, দুই হাজার টাকা। শাকিল ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি হ্যাঁ হ্যাঁ, কালেকশনের তো শেষ নাই ভাই, কালেকশনের অনেক আছে, আমি ভিডিও তো লং করতে চাচ্ছি না এই জন্য আর কি।
হুম, আচ্ছা ঠিক আছে, তো এগুলো কি হোলসেলে নেওয়া সম্ভব?
হ্যাঁ, এগুলো হোলসেলে নেওয়া সম্ভব, হোলসেলের জন্য আলাদা রেট আছে।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেলের জন্য আমাদের কাছে ছয় জোড়া নিলেও নিতে পারেন। জাস্ট যারা স্টার্টিং আছেন তাদের জন্য, যারা রিসেলার করা রিসেলার আছেন তাদের জন্য প্রাইস আলাদা, অনেকে নিয়ে রিসেলার রিসেল করেন।
আচ্ছা,
যারা স্টুডেন্ট কিন্তু পাশাপাশি পেজ বা গ্রুপ থেকে সেল করেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস থাকে আমাদের।
হুম, আচ্ছা
ওইটা আমাদের কাছে জাস্ট ইনবক্স যোগাযোগ করলে হবে যে ভাই আমি রিসেল করি, তাদের জন্য এক্সট্রা প্রাইস আছে।
আচ্ছা, নতুন যারা আছে মানে বিজনেস শুরু করতে যাচ্ছে তারা মিনিমাম ছয় জোড়া নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ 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 শুরু করতে পারবেন, অথবা আপনার এক দুই জোড়া নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে,
যারা রিসেলার, যারা রিসেলিং করেন মানে সেল করেন তাদের জন্য একটা প্রাইস, তাদের জন্য একটা প্রাইস আছে অবশ্যই, নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, নেওয়ার সুযোগ আছে। ঠিক আছে।
তারপরে আপনার ঢাকার মধ্যে যারা আছেন তারা তো বেশিরভাগই টার্ফে খেলেন, তাদের জন্য কিছু টার্ফ দেখাই। অনেকেই তো টার্ফ খুঁজেন, তো তাদের জন্য কিছু টার্ফ, টার্ফটা হ্যাঁ হুম এই যে দেখেন টার্ফটা, টার্ফের কোয়ালিটিটা দেখেন, এটা কালার হবে।
হুম হুম, টার্ফও আছে। আচ্ছা, এটা কোনটা, কি নামের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এয়ার জুমের, নাইকের এয়ার জুমের, এখানে নাইকটা লেখা, এটা খুব সুন্দর খোদাই করা লেখা থাকবে।
নাইকারিয়ার। ওকে,
সো নাইকের এয়ার জুমে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম, ওকে,
জাস্ট আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে, সুন্দর আছে।
এটা কালার দেখেন, হ্যাঁ এটা দেখেন খুবই ফ্লেক্সিবল, দেখেন খুবই সুন্দর, ফাটার কোনো চান্স নাই।
এটাও ফ্লেক্সিবল। হুম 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 হুম, ঠিক আছে, ফাটার কোনো চান্স নাই। হ্যাঁ,
আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে এটা হচ্ছে যে আপনার পেস্ট কালার।
হুম হুম,
তারপরে একটা দেখেন এটা ব্লু কালার, কালারটা দেখেন, দেখেন কালারটা একটা থেকে একটা খুব সুন্দর দেখতে, ব্লু কালার।
ওকে, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, আরে হুম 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 হুম,
এটা পেয়ে যাবেন সতেরোশো টাকা।
সতেরোশো।
টার্ফ গুলো হচ্ছে সতেরোশো টাকা।
ঠিক আছে, ওইটাও সতেরোশো না?
হ্যাঁ, কোয়ালিটি ফুল টার্ফ, হ্যাঁ কোয়ালিটি ফুল। আপনারা যারা, হ্যাঁ এটা সতেরোশো, এটা সতেরোশো।
এটাও সতেরোশো। ঠিক আছে, ঠিক আছে।
যা অনেক জায়গায় দেখবেন কি প্রাইস ডিফারেন্স, প্রোডাক্ট কিন্তু সেম। আমরা কিন্তু যেহেতু হোলসেলার, আমাদের কোয়ালিটি কিন্তু প্রাইস কিন্তু সেমই, জাস্ট হচ্ছে যে আমরা এটা কি বলে সেম প্রাইসের মধ্যে কিন্তু আমরা রাখতেছি।
হুম হুম
যারা রিটেলে খুচরা সেল করে তাদের জন্য কিন্তু এক একটা এক এক প্রাইস। দেখবেন আপনার কাছে এটা একটা প্রাইস ছিল, এটা একটা প্রাইস ছিল, তা আমাদের কাছে কিন্তু সেম।
হুম, ওকে,
আমরা তো হোলসেল এবং রিটেল দুটাই সেল করি। এটা দেখতে পাচ্ছেন ব্লুটা ষোলোশো, ব্লুটা সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে যে এটা নিয়ন কালার, নিয়ন কালার, এটা দেখেন টার্ফ, হ্যাঁ হ্যাঁ এটাও সতেরোশো টাকা।
হুম হুম, ওকে, ঠিক আছে, একদম ফুটন্ত কালার। হ্যাঁ, সতেরোশো।
তারপর হচ্ছে যে হোয়াইট কালার,
ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু সুন্দর অনেক।
এটা হচ্ছে হোয়াইট কালার সতেরোশো টাকা, খুবই সুন্দর টার্ফ।
ঠিক আছে,
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
তারপর হচ্ছে যে আপনার এই যে রেড কালার, রেড কালার এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, রেড কালারের ভিতরে যারা চাচ্ছেন সতেরোশো।
মাত্র সতেরোশো টাকায় এই টার্ফ গুলো আপনার পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে কালার আছে, আরো কালার আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
ওকে, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক করলে এটা যদি আরো কালার দেখতে চান অথবা আপনার বাজেটটা একটু ভালো থাকলে আরো ভালো কোয়ালিটি টার্ফ দেখতে পারবেন আমাদের কাছ থেকে সতেরোশো টাকা।
ঠিক আছে, সতেরোশো। তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি, আর যেহেতু নতুন কালেকশন, যা যা আসছিল নতুন সবগুলো কালেকশন আপনাদের দেখানো হলো।
হুম হুম,
আপনাদের যেটাই ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা বাজেটটা শেয়ার করবেন আমাদের সাথে।
হুম আচ্ছা
যদি আপনার বাজেটটা শেয়ার করেন এটা আপনার বেস্ট হবে। আপনার বাজেটের মধ্যে কিন্তু আপনার বেস্ট কোয়ালিটির বুটগুলো আমরা আপনাকে সাজেস্ট করবো।
আচ্ছা, আর অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিলে আপনার যেগুলো হচ্ছে যে আপনার কম দামি কপি প্রোডাক্টগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে শুরু, সেই ক্ষেত্রে আপনি শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
হুম হুম আচ্ছা
আর যেগুলো হচ্ছে যে আপনার গ্রেডের প্রোডাক্ট, ওই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অথবা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা অ্যাডভান্স করবেন।
ঠিক আছে, মানে কিছু অ্যাডভান্স করলে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, আপনার অর্ডার কনফার্ম করে থাকি, বাকিরা ক্যাশ অন ডেলিভারি।
ঠিক আছে, বাকি হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে, তো আজকে আমরা যে football boot বা football এর যাবতীয় যত আইটেম দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি,
তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। গুলিস্তান আপনি কোথায় আসবেন? গুলিস্তান আপনি বেলপুটির সামনে আসতে পারেন, স্টেডিয়ামের সামনে আসতে পারেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার সামনে আসতে পারেন, মাজারের সামনে আসতে পারেন।
হুম
যেইখান দিয়ে আসবেন জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করলে আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করবে, অথবা আমরা আপনাকে ডিটেলসটা আরো ভালো করে দিয়ে দেবো। তারপর আপনাকে ডিটেলসটা একটু দেই। গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট মানে বেলপট্টিতে ঢুকবেন, স্টেডিয়ামের অপর পাশে বেলপট্টিতে ঢোকার পরে হাতের বাম পাশে যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর পাঁচতলায় লিফটের চার, ফ্লোর ফাইভ, শপ নাম্বার হচ্ছে পাঁচ হাজার আঠাইশ, শপ নেম হচ্ছে গেম স্টার।
ওকে, তো আজকে আমরা যে football বুটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল গেম স্টার্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।